ওই যে একটা মেয়ে আছে না, দেখেছেন তো আপনারা, মানে কি সে তো জীব জানোয়ার থেকে অধম। কেন বলবো, এটা তো ইনডিরেক্ট ভাবে অপমান করা ওয়ান কাইন্ডস অফ।
ঢাকায় চলচ্চিত্রের এই সময় নায়িকা ডাক্তার মিষ্টি জান্নাত বেশ কিছুদিন ধরে আলোচনায় ছিলেন dhallywood এর সুপারস্টার shakib khan এর তৃতীয় বিয়ে নিয়ে সংক্রান্ত বিষয়ে নানা ধরনের মন্তব্য করে। পরে তিনি উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ও চিত্রনায়িকা তোমা মির্জাকে ঘিরে তুমুল আলোচনায় ছিলেন। যদিও সেই আলোচনা অনেক আগেই শেষ হয়েছে, তবে এখনও আলোচনায় মিষ্টি জান্নাত। কথা যুদ্ধে নয়, কাজ দিয়ে আলোচনায় তিনি। ভাইরাল হওয়ার পর থেকে তার কাজের সংখ্যা বেড়েছে জানিয়েছে এই অভিনেত্রী। বেশ কিছুদিন ধরেই ওপেনিং নিয়ে ব্যস্ত। দুবাই থেকে ফিরেই প্রচুর কাজের চাপ, অনেক নতুন সিনেমার প্রস্তাব এসেছে। ঈদের পরে 3টি শো আছে লন্ডনে এই চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের, আমেরিকা ও কানাডায়। সব কিছু ঠিক থাকলে শোগুলোতে অংশ নেবে। সবাই চাইলেই তার ভাইরাল হতে পারে না উল্লেখ করে মিষ্টি জান্নাত বলেন, সব কিছু ইতিবাচক ও নেতিবাচকের দিক আছে। ভাইরাল হওয়ার পর মানুষ আমাকে আরও বেশি চিনছে, কাজ বেড়েছে, এটা ভালো লাগছে, সমালোচনার উপভোগ করছি, ভুলগুলো ঠিক করে নিতে পারছি। আমি ভাইরাল হওয়ার পর অনেকেই চেষ্টা করছে ভাইরাল হতে, কিন্তু পারছে না। আপনি আমি চাইলেই হব না, ভাগ্য সহায় থাকতে হবে, এমন কথাটি বলেছেন ডাক্তার মিষ্টি জান্নাত। এখন আলোচনায় গুঞ্জন হচ্ছে shakib khan এর তৃতীয় স্ত্রী হবে ডাক্তার মিষ্টি জান্নাত। বেশ কিছু ব্যক্তির সঙ্গে দ্বন্দ্বে জড়ান মিষ্টি জান্নাত। বিতর্কের পর কাজের চাপ বেড়েছেন এই নায়িকার।